হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন vlog এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি আমাদের এখানকার এক BSF ক্যাম্পে। চলো বন্ধুরা, তোমাদেরকে প্রথম থেকে বলি আমার এখানে আসার পুরো ঘটনাটা। বন্ধুরা, তোমরা হয়তো জানো না, আমি প্রতিদিন সকালবেলা করে আমাদের এখানকার এক BSF ক্যাম্পে দৌড়াতে আসি। আর প্রতিদিন সকালবেলার মতো আমি আজকেও সকালবেলায় চলে এসেছিলাম এই ক্যাম্পের মাঠটায় দৌড়াতে। আর এই BSF ক্যাম্পের মাঠে আমরা যারা যারা দৌড়াতে আসতাম তাদেরকে 3-4 দিন আগে জানিয়ে দেওয়া হয়েছিল যে কি এই মাঠটায় আজকের দিনে দৌড় প্রতিযোগিতা হবে। আর আজকের দিনে দৌড় প্রতিযোগিতা হওয়ার সত্ত্বেও আমরা সকালবেলায় চলে আসি এই ক্যাম্পের মাঠে দৌড়ানোর জন্য। আর মাঠে দৌড়াতে এসে দৌড়ানো তো হলোই না, বরং একটু কাজটা করা হলো। আমরা এসেছিলাম সকাল সকাল দৌড়ানোর জন্য 2-3 জন ছেলে পেলে। আর আজকে না দৌড়ে যখন বসেছিলাম তখন আমাদেরকে একটা BSF ডেকে বলে মাঠের মাঝখানে যে চেয়ারগুলো আছে ওগুলোকে নিয়ে গিয়ে এক সাইডে রাখতো। তখন সেই কাজগুলো আমরা করতে লেগেছিলাম। আর দু একবার বয়ে দেওয়ার পরে আমরা মাঠের এক সাইড দিয়ে বাড়ি যেতে থাকি। আর আমি বাড়ি যাওয়ার পরে আবার এই ক্যাম্পের মাঠে আসি, কারণ আমি এই ক্যাম্পের মাঠে দৌড় প্রতিযোগিতায় নাম লিখিয়েছিলাম দৌড়ানোর জন্য। বন্ধুরা, তোমরা এখন যে ভিডিও ক্লিপগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে যে কি আমার যখন দৌড় প্রতিযোগিতা শেষ হয়ে গেছে তখনকার ভিডিও ক্লিপ এগুলো। আর বন্ধুরা, মাঝে যখন আমরা দৌড়াচ্ছিলাম তখনকার ভিডিও ক্লিপ আমার কাছে নেই, কারণ মোবাইলগুলো ব্যাগের ভিতর ঢুকিয়ে রেখেছিলাম, ওই জন্য তখন দৌড়ানোর টাইমে ভিডিওগুলো রেকর্ডিং করা হয়নি। বন্ধুরা, তোমরা যে গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ এই গ্রাউন্ডটা তোমার 500 মিটারের ট্র্যাক। আর এই ট্র্যাক দিয়ে আমাদেরকে 10 পাক মারতে হয়েছে, মানে 5 কিলোমিটার। আর আমরা এই পুরো মাঠটাই দৌড়েছিলাম ছেলেরা 60 থেকে 65 জন এবং মেয়েরা 15 থেকে 16 জন। আর এই পুরো মাঠে যারা দৌড়ে 5 কিলোমিটার কমপ্লিট করেছে এবং টপ 10-এর মধ্যে ঢুকতে পেরেছে তাদেরকে BSFদের তরফ থেকে একটা সার্টিফিকেট দিয়ে সম্মানিত করছে। এখানে যে শুধু সার্টিফিকেট দিয়ে সম্মানিত করছে তা কিন্তু নয়, আমাদের জন্য BSFরা আরও কিছু করেছে, তোমরা আরেকটু পরে জানতে পারবে। তার আগে আমি তোমাদেরকে বলে দিই, এই টপ 10-এর মধ্যে আমিও ঢুকেছি, দিয়ে আমি 8 নাম্বার হয়েছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি এখন চলে গেলাম আমার সার্টিফিকেটটা আনতে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখন আমি আমার সার্টিফিকেটটা নিয়ে চলে এসেছি। চলো এবার তোমাদেরকে আমি দেখাই BSFরা আমাদের জন্য কিরকম সুযোগ সুবিধা করে দিয়েছে। BSFরা বলেছে যে কি যারা যারা এই ফিল্ডে দৌড়াতে আসবে তাদেরকে খেলাধুলার ব্যাপারে ভালো ট্রেনিং দেওয়া হবে এবং জিম করানো হবে। তাই তো BSFরা মাঠের এক কোনায় জিম করার যত ইকুইপমেন্টস আছে সেগুলোকে নিয়ে এসে রেখেছে, যেন সবাই এগুলো সুযোগ সুবিধা পায়। তাই তো আমি সবার প্রথমে লেগে গেছি বডি বানানোর জন্য। আর বন্ধুরা, এখন আমি বাড়ি যাচ্ছি, আর তোমরা কমেন্ট বক্সে বলো আজকের vlog ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা লাইক করো, সাবস্ক্রাইব করো। আজকের জন্য টাটা, বাই বাই।